আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসের মাধ্যমে আমি তোমাদের গণিত বইয়ের চক্রবৃদ্ধি মুনাফার এই টপিকটি শুরু করব। তো চলো শুরু করা যাক। তো দেখো, সরল মুনাফায় আমরা দেখেছি যে যত বছরই সঞ্চয় করা হোক না কেন শুধু প্রারম্ভিক মূলধনের উপর মুনাফা নির্ণয় করা হয়, কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ে প্রতি বছর বা মেয়াদান্তে যে মুনাফা পাওয়া যায় তা পূর্বের মূলধনের সঙ্গে যোগ হয়ে নতুন মূলধন নির্ণয় করা যায়। এই নতুন মূলধনের উপর পরবর্তী মেয়াদে মুনাফা নির্ণয় করা হয়। প্রত্যেক সময়কাল শেষে মূলধনের সঙ্গে মুনাফা যোগ করে নতুন মূলধন হিসাব করে সর্বশেষ যে মুনাফা পাওয়া যায় তাকে চক্রবৃদ্ধি মুনাফা বলে। চক্রবৃদ্ধি মুনাফাকে সি প্রতীক দ্বারা চিহ্নিত করা হয়। একটি নির্দিষ্ট সময়কাল শেষে নতুন মূলধনকে চক্রবৃদ্ধি মূলধন বলা হয়। শিক্ষার্থীরা, আমরা এখানে চক্রবৃদ্ধি মুনাফা জানলাম এবং চক্রবৃদ্ধি মূলধন জানলাম। এটার জন্য তো তোমরা একটু মাথায় রাখবা যে এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন আর এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফাকে সি দ্বারা প্রকাশ করা হয়। তোমরা যেটা মাথায় রাখবা সেটা হচ্ছে যে নর্মাল মুনাফার ক্ষেত্রে তুমি যদি 100 টাকা জমা রাখো তো তুমি যত বছরই টাকা রাখো না কেন তুমি ওই 100 টাকার উপরই প্রত্যেক বছর শেষে মুনাফা পাবা। কিন্তু যদি তুমি চক্রবৃদ্ধি হারে রাখো তাহলে ধরো তুমি 100 টাকা ব্যাংকে রাখছো আর এক বছর পর তুমি 10 টাকা মুনাফা পাইছো। পরের বছর হবে কি, তুমি ওই 100 টাকা মূলধন আর 110 টাকা যে মুনাফা পাচ্ছ এই 110 টাকার উপর তুমি মুনাফা পাবা। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তো এই চক্রবৃদ্ধি মূলধনকে এ দ্বারা প্রকাশ করা হয় এবং প্রারম্ভিক মূলধনকে পি দ্বারা প্রকাশ করা হয়। শিক্ষার্থীরা, প্রারম্ভিক মূলধন পি, চক্রবৃদ্ধি মূলধন এ আর চক্রবৃদ্ধি মুনাফা সি। তো দেখো এখানে উদাহরণ 6 একটা অঙ্ক দিয়ে আছে যে 6% হারে 3000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফা কত। তো শিক্ষার্থীরা, এখন আমরা এই অঙ্কটা সলভ এখানে দিয়ে আছে, এটা তোমাদেরকে আমি বুঝাই দেবো। তো দেখো, 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা। শিক্ষার্থীরা, 6%-এর মানে কি? 6%-এর মানে হচ্ছে 100 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 6 টাকা। তাহলে 100 টাকার এক বছরের মুনাফা কত? তো 6 ভাগ 100, দৈহিক নিয়ম। তাহলে 1 টাকার এক বছরের মুনাফা যদি এই কয় টাকা হয় তাহলে 3000 টাকার এক বছরের মুনাফা কত হবে? 300 গুণ 6 ভাগ 100, মানে এই 6 ভাগ 100 তো 100 টাকার এক বছরের মুনাফা। তো 3000 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 3000 গুণ এই 6 ভাগ 100, তো এটা করলে 180 টাকা হচ্ছে। শিক্ষার্থীরা, তো তুমি যদি 3000 টাকা এক বছর ব্যাংকে রাখো তাহলে তোমার 180 টাকা মুনাফা হচ্ছে। তো তোমার চক্রবৃদ্ধি মুনাফার নিয়ম কি ছিল? চক্রবৃদ্ধি মুনাফার নিয়ম ছিল হচ্ছে যে এক বছর পর তোমার যে মুনাফা পাবা আর তুমি যে কয় টাকা রাখছিল সেই দুটা যোগ হবে। তো দেখো, তুমি যদি এই প্রারম্ভিক মূলধন আর মুনাফাকে যোগ করো তাহলে 3000 যোগ 180, এখন দেখো এই 3000 যোগ 180 হচ্ছে তোমার প্রথম বছরের, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। পরের বছর হবে কি তুমি এই 3000 যোগ 180 এই টাকার উপরই মুনাফা পাবা। তো দেখো এখানে কি করছে, আচ্ছা দেখো এই 3000 যোগ 180 যদি করো, এটা করলে কিন্তু তোমার এই 3180 হয়। 3000 যোগ 180 করলে কিন্তু 3180 হয়, যে জিনিসটা তোমাদের এখানে লিখে দেয় নাই, তো লিখে দিক বা না দিক সেটা কোনো ব্যাপার না। তো তোমরা একটা জিনিস মাথায় রাখবা যে এইটা হচ্ছে 3180। শিক্ষার্থীরা এখানে সমান সমান দিয়ে তোমরা 3180 লিখবা, সমান সমান দিয়ে এখানে সমান সমান দিয়ে 3180 লিখবা। এইটা হচ্ছে শিক্ষার্থীরা এখানে সমান সমান দিয়ে 180 লিখবে। এইটা হচ্ছে তোমার এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন। পরের বছর তোমরা এই 3180 টাকার উপর পরের বছর আবার এই 6% হারে মুনাফা পাওয়া। তো দেখো এখন এই জিনিসটাকে কিভাবে লেখা যায় শিক্ষার্থীরা, এই যে 3000 যোগ 180 কে কিভাবে লিখছে দেখো, তো 3000 যোগ এই 180 কে কিন্তু এভাবে লেখা যায় 3000 গুণ 6 ভাগ 100, সেই জিনিসটাই লিখছে দেখো। এই 3000 গুণ 6 ভাগ 100 মানে কিন্তু 180, এই 3000 গুণ 6 ভাগ 100 মানে 180, তো 180 সমান 3000 গুণ 6 ভাগ 100 এটা তো লেখা যায়। তো 3000 যোগ 6 ভাগ 100 এটা লিখছে। এখন দেখো পরে এই লাইন থেকে পরের লাইনে এখানেও 3000 আছে, এখানেও 3000 আছে, এই 3000কে কমন নিছে, 3000কে কমন নিলে তো দেখো এই 3000 থেকে এই এক আর যোগ আর এই ধরো দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি, এই জিনিসটা তোমাদের বুঝতে সমস্যা হতে পারে। ধরো এইটা হচ্ছে একটা পদ, আবার এইটা হচ্ছে এইটুকু হচ্ছে আর একটা পদ। শিক্ষার্থীরা এটা একটা পদ, এটা একটা পদ। এখন দেখো তুমি উভয় জায়গায় কিন্তু 3000 কমন, এখন তুমি যদি 3000 কমন নাও তাহলে এই পদের থেকে এক থাকবে আর এই যোগ, আর এখান থেকে থাকবে এই 3000 গুণ 6 ডিভাইডেড বাই 100, এখান থেকে যদি 3000 কমন নেন তাহলে 6 ভাগ 100 টাকা থাকছে। তো দেখো প্রথম বছরের চক্রবৃদ্ধি মূলধনের সমীকরণ, এটা হচ্ছে প্রথম বছরের জন্য সমীকরণ বের করছে। তো দেখো চক্রবৃদ্ধি মূলধনকে আমরা এ দ্বারা প্রকাশ করছি, দেখো এই যে আগে দেখো আগে চক্রবৃদ্ধি মূলধনকে এ দ্বারা প্রকাশ করছি, আর এই 3000 হচ্ছে প্রারম্ভিক মূলধন, এই 3000 টাকা তুমি প্রথমে রাখছিলে, তো এই 3000 সমান পি, এই পি মানে প্রারম্ভিক মূলধন, আর অন্ত অনি, আর এই আর সমান 6 ভাগ 100, 6 ভাগ 100 সমান আর। সেক্ষেত্রে আমরা কিন্তু এই 6 ভাগ 100 সমান আর। তো দেখো প্রথম বছরের যে চক্রবৃদ্ধি, প্রথম বছরের চক্রবৃদ্ধি মূলধনের যে সমীকরণ হলো সেটা এটা হলো। ঠিক একইভাবে দ্বিতীয় বছরের ক্ষেত্রে 3180 টাকার এক বছরের মুনাফা কিন্তু এত হবে। শিক্ষার্থীরা আমরা কিন্তু দ্বিতীয় বছর হিসাব করতেছি, দ্বিতীয় বছর তোমার চক্রবৃদ্ধি মূলধন কিন্তু 3180 টাকা হয়েছে, তুমি এখন 3180 টাকার উপর মুনাফা পাবা। তো এই 3180 টাকার এক বছরের মুনাফা এই কয় টাকা, এখন দ্বিতীয় বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে, তুমি মুনাফা পাইছো এই কয় টাকা, তো তোমার মূলধন কত হবে, তোমার দ্বিতীয় বছর পর, তোমার দ্বিতীয় বছর পর কিন্তু তোমার মুনাফা আসল সহ এই কয় টাকা ছিল।
এখন তুমি এই কয় টাকা এক বছর ব্যাংকে রাখার জন্য তুমি এই কয় টাকা সুদ পাইছো, তো দ্বিতীয় বছর পর তোমার চক্রবৃদ্ধি মূলধন হবে এই টাকার সাথে তোমার এই টাকা যোগ করতে হবে। তো দেখো এই টাকার সাথে যদি তুমি এইটা যোগ করো তো এই দুটো হচ্ছে। এরপর দেখো ঠিক সেম কাজ করছো, তুমি এবার 3180 টাকা, 3180কে কমন নিছো, 3180কে কমন নিলে এখান থেকে এক থাকতেছে আর এখান থেকে 6 ভাগ 100 থাকতেছে, ঠিক সেম কাজ করছো। এবার দেখো এই 3180 সমান কি শিক্ষার্থীরা, এই দেখো এই 3180 সমান কিন্তু এইটা, এই সবটুক সমান কিন্তু 3180। শিক্ষার্থীরা দেখো 3180 কিন্তু সমান কিন্তু এইটা, দেখো এইটুক, এখানে এই 3180 জায়গায় এই 3000 গুণ 1 যোগ 6 ভাগ 100 এইটুক কিন্তু বসাইছে 3180-র পরিবর্তে। এইটুক কিসের পরিবর্তে বসাইছে শিক্ষার্থীরা? এইটুক বসাইছে হচ্ছে এই 3180-র পরিবর্তে, আর যা আছে তাই। এখন দেখো এবার কিন্তু এই 1 যোগ 6 ভাগ 100 এটা এখানে একবার আছে, এখানে একবার আছে, এই জন্য দুইটা যেহেতু হয়েছে সেহেতু এর উপর স্কোয়ার দিয়ে দিছে। তো আর মোট হচ্ছে 3370 টাকা। সেক্ষেত্রে মোট 3370 টাকা হচ্ছে। এখন দেখো 2 বছর পর তোমার মুনাফা আসল 3370.80 টাকা হলো। তৃতীয় বছরে হবে কি, তৃতীয় বছর তুমি এই 3370.80 টাকার উপর মুনাফা পাবা। এখন দেখো তৃতীয় বছর যদি 3370.80 টাকা এক বছর থাকে তাহলে তার যে মুনাফা হবে সেটা একবারে সেম, এই 3370 যোগ 80 গুণ 6 ভাগ 100। এখন তৃতীয় বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে, সেম কাজ করছে। দেখো এটা হচ্ছে তোমার দ্বিতীয় বছরের পর তোমার চক্রবৃদ্ধি মুনাফা আসল, চক্রবৃদ্ধি মুনাফা আসল। আর তৃতীয় বছর এই টাকা তোমার তৃতীয় বছর ধরে তোমার ব্যাংকে রয়েছে, এই টাকা তৃতীয় বছর ধরে ব্যাংকে থাকার জন্য তুমি এই পরিমাণ সুদ পাবা। তাহলে তোমার 3 বছর পর তুমি সুদ আসল সহ কয় টাকা পাবা, এই টাকা যোগ এই টাকা, তো যোগ করছে। এখন দেখো 3370 যোগ আগের মতো সেম কাজ করছে। এখন 3370 সমান কত, 3370 সমান 3000 গুণ এই যে এটা কিন্তু আমরা এখানে পাইছি। দেখো 3370 সমান এই লাইন, এই লাইন, এই লাইন সমান কিন্তু 3370। এই জন্য আমরা করছি কি, এই 3370-এর জায়গা, এই 3370-এর জায়গা আমরা এই অংশটা লিখে দিচ্ছি শিক্ষার্থীরা। আর এটা তো এখানে আছেই। এখন দেখো এই 1 যোগ 6 ডিভাইডেড বাই 100-র উপর স্কোয়ার, আর এখানে একটা, এখানে দুইটা আছে, এখানে একটা আছে, এই দুটো যোগ করে তিনটা হয়। তো দেখো এটাকে যোগ করলে 3573.05 টাকা হয়। তাহলে 3 বছর পর চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে এত টাকা এবং মুনাফা হচ্ছে কত, দেখো মূলধন হচ্ছে এই কয় টাকা, আর মূলধনের থেকে তুমি যদি আসলকে বাদ দাও, এই কয় টাকা হচ্ছে তোমার চক্রবৃদ্ধি মূলধন হয়েছে, বাট তুমি রাখছিলে 3000 টাকা, তো তুমি 3000 টাকাতে এই কয় টাকাতে 3000 টাকা বাদ দিলে যে কয় টাকা হবে সেই কয় টাকা হচ্ছে তুমি সুদ পাইছো। তো এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, সুদ আর মুনাফা একই জিনিস। তো 4 নং সমীকরণ থেকে আমরা চক্রবৃদ্ধি মূলধনের যে সমীকরণ পাইছি সেটা হচ্ছে এ সমান, এ দেখো এ তো চক্রবৃদ্ধি মূলধন, এ সমান পি, এই 3000 টাকা মেইনলি রাখছিলে পি, আর অন যোগ 6, এই 6 ভাগ 100 হচ্ছে আর, আর এর উপর 3 পাওয়ার আছে। শিক্ষার্থীরা আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি, পরের ক্লাসে দেখা হবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।